মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স সব জায়গাতে একটা ভালো মুভমেন্ট হয়েছে এবং বিভিন্ন স্টক যদি আপনি দেখেন, স্টক ওয়াইজ যদি দেখেন, মার্কেটের সেক্টর ওয়াইজ যদি দেখেন, মার্কেটের দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং যারা ট্রেডিং অপরচুনিটি মার্কেটে খোঁজেন তাদের জন্য একটা ভালো দিন আজকে ছিল। যদিও বা ফার্স্ট হাফে IT সেক্টরের মুভমেন্ট হয়েছিল, IT সেক্টরের সেকেন্ড হাফের দিকে বা IT sector first হাফের মোটামুটি 9:45 বা 10টার মধ্যে IT সেক্টরের উপরের লেভেল থেকে একটা প্রফিট বুকিং আমরা দেখেছি। কিন্তু ওভারঅল যদি বাকি সেক্টর দেখি, বাকি সেক্টরে একটা ভালো মুভমেন্ট আমরা দেখেছি, যার মধ্যে স্পেশালি আমরা কিছু কিছু স্টক দেখেছি যে স্টকগুলোর কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত মার্কেটের মুভমেন্ট দিয়েছে। এবং যারা ইন্টারডে ট্রেডিং করেন, ইন্টারডে ট্রেডিংয়ের জন্য আজকে একটা খুব ভালো দিন ছিল। নিফটিতে যারা লেভেল ফলো করেছেন, লাস্ট দিন জার্নালিস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, উপরের দিকে আমাদের রেজিস্ট্যান্স লেভেল ছিল 25,150, আজকের হাই যদি দেখেন তাহলে 25,140 বানিয়েছে। ব্যাঙ্ক নিফটি 54,850, 54,900, 55,000-এর level resistance level, bank Nifty 55,000 লেভেলকে break করতে পারেনি, বাট নিচের দিকে 54,500-র যে সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলকেও ব্রেক করতে পারেনি। মিড ক্যাপ সিলেক্টের অত ভালো মুভমেন্ট হয়নি, মিড ক্যাপ ইন্ডেক্স যদি দেখি অত ভালো মুভমেন্ট হয়নি, একটা সাইডওয়েজ মুভমেন্ট মার্কেটে ছিল। যা মুভমেন্ট হওয়ার মার্কেটে প্রথম হাফে মার্কেটে হয়ে গেছে এবং লাস্টের দিকে ম্যাক্সিমাম কিন্তু স্টকের কিছু কিছু মুভমেন্ট হয়েছে। বাট যদি আমরা ইন্ডেক্স দেখি নিফটিতে, তাহলে ইন্ডেক্সে তেমন কিছু মুভমেন্ট লাস্টের দিকে কিন্তু হয়নি। আজকে শুক্রবার ছিল মার্কেটে, তো শুক্রবারের শেষ দিন মার্কেটের উপরের লেভেলে টিকে থাকা এটাও কিন্তু একটা বড় ব্যাপার। নিফটি 25,100-র উপরে টিকে থাকা, 25,150-এর উপরে থাকা, এটাও কিন্তু একটা ভালো সাইন মার্কেটের জন্য। তো চলুন দেখে নিই আজকের মার্কেটে কেমন মুভমেন্ট হয়েছে। আর যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করতে একদম ভুলবেন না। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন দেখে নিই একবার আমাদের মার্কেটের আজকে মুভমেন্টটা কেমন ছিল। ওভারঅল যদি মার্কেটকে আমরা দেখি, দেখুন মার্কেটের মুভমেন্ট এখান থেকে যদি নিফটিকে দেখি, নিফটি প্রথমে এখানে গ্যাপ আপ ওপেন হওয়ার পরে নিচে আসে, গ্যাপ ওপেন হওয়ার পরে নিচে এলে মার্কেট এখান থেকে আবার উপরের দিকে মুভমেন্ট দিয়েছে। ঠিক আছে, দেখুন উপরের দিকে মুভমেন্ট দিয়েছে এবং হাই যে বানিয়েছে নিফটি আজকে 25,140-এর কাছাকাছি হাই বানিয়ে পুরো দিন একটা সাইডওয়েজ ছিল, যেখানে নিফটি 25,100-র উপরে ক্লোজ দিয়েছে। 25,100-র উপরে ক্লোজ মানে একটা ভালো সাইন, খারাপ কিছু নেই। বাট ওভারনাইট কী হবে না হবে সেটা ডিপেন্ড করবে, ওভারনাইটের উপর ডিপেন্ড করবে যে এখান থেকে মার্কেটের নেক্সট মুভমেন্ট কী হবে বা আমাদের মার্কেটে গ্যাপ ডাউন ওপেন হবে কিনা। যদি গ্যাপ ডাউন ওপেন হয় সেক্ষেত্রে কোন লেভেলে বাইং অপরচুনিটি হতে পারে, এই ভিডিওতে আমি ডিসকাশন করব আপনাদের সঙ্গে। এবং সোমবারের মার্কেটের জন্য আগামী কাল পরশু তো মার্কেট ছুটি থাকবে, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দেখি সময় পেলে আমি ক্রিপ্টোতে আসবো, আর যদি না সময় পাই তাহলে আগামীকাল তো ক্রিপ্টোতে আমি আসছি।
তো দেখে নিই, দেখুন নিফটিতে হচ্ছে এই অবস্থা। নিফটিতে যদি আজকে ডেলি ক্যান্ডেল দেখি, ডেলি ক্যান্ডেল খুবই ভালো একটা ক্যান্ডেল এখানে তৈরি করেছে এবং উপরের লেভেলে যে রেজিস্ট্যান্স লেভেল সেটা হচ্ছে এখন 25,150, ক্রস করলে উপরের দিকে 25,250 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। 25,250 পর্যন্ত টার্গেট হলে মার্কেটে এখান থেকে কিছুটা মার্কেট, দেখুন 25,250-এর লেভেল মার্কেটের জন্য এখন রেজিস্ট্যান্স লেভেল 25,250। তো এই লেভেলের কাছে যদি মার্কেট আসে তাহলে আমি এখানে কিছুটা হলেও প্রফিট বুক করব, ঠিক আছে। যারা লোয়ার লেভেল থেকে মার্কেটে হোল্ড করছেন তারা তো প্রফিটই পাচ্ছেন। আমি আপনাদের সঙ্গে লাস্ট কদিন ধরে শেয়ার করছিলাম যে মার্কেটে দেখবেন যে মার্কেট কিন্তু এখানে উপরের দিকে মুভমেন্ট হবে এবং মার্কেট অ্যাজ সাচ যদি প্রত্যেক দিনের আমি লেভেল আপনি শেয়ার করেন দেখবেন নিচের দিকে যে লেভেলের নিচে আমি সেল করতে বলছিলাম বা সেলিং সাইডে আমি প্ল্যান করবো ভাবছিলাম, সেই লেভেল কিন্তু মার্কেট ব্রেক করেনি। That is good sign মার্কেটের উপরের দিকে যাওয়ার জন্য। তো এই সিচুয়েশানে আমাদের ট্রেড প্ল্যান কি থাকবে আগামীকালের জন্য? আগামীকাল বা আগামী সোমবার যখন মার্কেট ওপেন হবে, দেখুন মার্কেট যদি ওপেন হয় নিফটির ক্ষেত্রে, নিফটিতে আমাদের এখানে সাপোর্ট লেভেল কোথায় থাকবে? ইনিশিয়ালি নিফটিতে 25,100 support level, important support level যদি দেখি তো সেটা হচ্ছে 25,100। আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, দেখুন 25,100 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। যদি 25,100 লেভেলকে মার্কেট ব্রেক করে, এটা হচ্ছে 25,100, তাহলে 25,000 মার্কেটের জন্য একটা কংক্রিট সাপোর্ট লেভেল হতে পারে। 25,000-এর আজকের যে লো 25,035-এর কাছাকাছি মার্কেট সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। তো 25,035-এর কাছাকাছি সাপোর্ট নিয়েছে। তো এই 25,035 থেকে 25,000-এর লেভেল এটা যেন মার্কেটের জন্য একটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হবে আগামী দিনের জন্য। যদি মার্কেট এখান থেকে উপরের দিকে 25,135, 25,140-এর লেভেলকে ব্রেক করে, সিধা টার্গেট 25,200 এবং 25,250-এর যে লেভেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্যা যদি আমরা দেখি, সমস্যা একটু আছে, সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটিতে, ঠিক আছে। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, লাস্ট কদিন ধরে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করছিলাম বারবার, যে মার্কেটের যদি সবথেকে বেনিফিটেড কোনো সেক্টর হয়, এই যে আমাদের এখানে জিএসটি রিফর্ম হলো, জিএসটি রিফর্ম হওয়ার পরে যদি কোনো সেক্টর সবথেকে বেনিফিটেড হয়, সেই সেক্টরটা হবে কোন সেক্টর বলেছিলাম? কমেন্ট করুন একটুখানি আপনারা, প্রত্যেকে কমেন্ট করুন আপনারা, একটুখানি ভিডিও পজ করে নিন। ফিনান্সিয়াল সেক্টর। এবং ফিনান্সিয়াল সেক্টরের স্পেশালি যাদের কাছে খুব তাড়াতাড়ি লোন পাওয়া যায়। কারণ কি বলেছিলাম যে যদি আপনি কিছু সঞ্চয় করেন, খুব বেশি তো বেনিফিটেড আপনি হবেন না, কিন্তু যদি আপনি কিছু সঞ্চয় করেন তাহলে আপনি শপিং মলে যাচ্ছেন বা কোনো কিছু কিনতে যাচ্ছেন, সেখানে সবথেকে বেশি বেনিফিটেড কোন সেক্টর থেকে হবেন না, নন ব্যাঙ্কিং যে finance company, L&T finance, Bajaj finance, Bajaj Finserv, এই যে কোম্পানিগুলো আছে, ঠিক আছে, এদের থেকে কিন্তু আপনি সবথেকে বেনিফিটেড হবেন। তো এই স্টকগুলোর উপর আপনি নজর রাখবেন। আজকে যদি আপনি সেক্টর দেখেন, মার্কেট যদি আপনি সেক্টর দেখেন, সেক্টর দেখবেন ফিনান্সিয়াল সার্ভিসেস, প্রথমে মেটাল সেক্টর, ঠিক আছে, মেটাল সেক্টরের উপরে আমার ভরসা কম, কারণ ওটা ডিপেন্ড করে ওয়ার্ল্ড মার্কেটের বিভিন্ন বিভিন্ন নিউজ ইভেন্টের উপরে। তো আমাদের দেশীয় সেক্টরের মধ্যে দেখুন, ফিনান্স সেক্টরের মধ্যে বাজাজ ফাইন্যান্স আছে 3.5%, 4% বেড়েছিল, বাজাজ ফিনসার্ভও প্রায় 2% বেড়েছে এবং Shriram finance, Muthoot finance, Axis bank, ICICI bank, SBI life, life insurance sector থেকে এলআইসি হাউজিং, এইচডিএফসি লাইফ, দেখুন সব financial company, ICICI Pru, SBI card, Jio finance, প্রত্যেকটা ফাইন্যান্সিয়াল কোম্পানি আজকে টপ গেনার লিস্টের মধ্যে আপনি দেখতে পারবেন। দেখুন টপ গেনার মানে এই সেক্টর আজকে টপ গেনার, শুধুমাত্র এই সেক্টরের জন্য নয়। আপনি যদি দেখেন এখানে ফার্মা সেক্টর ভালো পারফর্ম করেছে, যেটা ফার্মা সেক্টরের লুপিন, ডক্টর রেড্ডি। কিন্তু যদি আজকের জন্য আমি টপ স্টকগুলো দেখি, যে এফএনওর মধ্যে আমি নিফটি 200 স্টকের মধ্যে যদি দেখি, যে এফএনও যারা আছে তাদের মধ্যে দেখুন হিন্দজিঙ্ক, হিন্দ কপার এদের মুভমেন্ট হয়েছে। হিন্দজিঙ্ক আমি ট্রেড প্ল্যানও করেছিলাম, আমার যারা গ্রুপে আছে তারা তো ট্রেডও পেয়েছিলেন। হিন্দ জিঙ্কের ক্ষেত্রে দুর্দান্ত একটা মুভমেন্ট, 12% মুভমেন্ট দিয়েছে, বাট আমাদের almost 5-6% movement, more than 4% movement ইন্টারডেতেই আমি শেয়ার করেছি এবং ইন্টারডেতে আমি ক্যাপচার করেছি আজকে। তো এখান থেকে মাজগাঁও ডক ডিফেন্স স্টকের খুব ভালো মুভমেন্ট হয়েছে, মাজগাঁও ডক, বেল একদম ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে। তারপরে যদি আপনি দেখেন বিডিএল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই চ্যানেলেই, বিডিএল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং বিডিএল এর আজকে 5%-এর উপরে মুভমেন্ট হয়েছে। এবং দুদিন আগে শেয়ার করেছিলাম সুইং ট্রেডিং পারপাস, আপনারা বিডিএল এখান থেকে দেখতে পারেন নিজে থেকে ডাবল বটম ফরমেশন। যাদের যাদের মনে আছে আপনারা কমেন্ট করবেন, যারা পজিশন নিয়েছিলেন তারা কমেন্ট করবেন, বাট আমি ডাইরেক্টলি ওইভাবে করি না শেয়ার, আপনারা জানেন। কিন্তু আমি একটা হিন্টস কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম যে বিডিএল এখান থেকে আপনারা দেখতে পারেন, বিডিএল একটা ভালো মুভমেন্ট আসতে পারে। তো আজকে একদিনে দেখুন 5%-এর উপরে মুভমেন্ট দিয়ে দিয়েছে বিডিএল। এইচএল, হিন্দুস্তান অ্যারোনটিক্স, মানে পুরো ডিফেন্স প্যাকেজ, মাজগাঁও ডক, পুরো ডিফেন্স প্যাকেজের একদম লোয়ার লেভেল থেকে আজকে ভালো মুভমেন্ট হয়েছে। এখান থেকে ব্যাঙ্ক নিফটির সমস্যা হচ্ছে ব্যাঙ্ক নিফটি 55,000 লেভেলকে ব্রেক করতে পারেনি। আজকে 54,850-এর হাই ব্যাঙ্ক নিফটি, মানে মর্নিংয়ের যে হাই তৈরি করেছিল, সেই মর্নিংয়ের সকালবেলাতে যে হাই বানিয়েছিল সেই হাইকে সারাদিন ব্রেক করতে পারেনি এবং উপরের দিকে তো গেছিলো, বাট ম্যাক্সিমাম টাইম উপরে দেখুন এখানে 54,850 থেকে 54,750 এই লেভেল 100 পয়েন্টের রেঞ্জের মধ্যে ব্যাঙ্ক নিফটি সময় কাটিয়ে দিয়েছে। তো যা মুভমেন্ট হওয়ার সকালে মোটামুটি 11টা 11:30টার মধ্যে মুভমেন্ট পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে। তারপরে অ্যাজ সাচ কোনো বড় মুভমেন্ট ব্যাঙ্ক নিফটি হয়নি। বিটকয়েন একদম আমার পজিশান রয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন পিছনে বিটকয়েনে আমার পজিশান চলছে। আমি কিছু পজিশান বুক করিনি কারণ বেশ ভালো একটা প্রফিট বিটকয়েনে হচ্ছে, ঠিক আছে। তো পরে দেখছি, আমি জাস্ট ভিডিও কমপ্লিট করার পরে পরে দেখছি। তো এখান থেকে দেখুন যদি নেক্সট মুভমেন্ট ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে সিম্পল আপনি লেভেল এখানে 15 মিটার চার্টে দেখে নিই। ডেলি চার্টে ব্যাঙ্ক নিফটি তো উপরে ক্লোজ দিয়েছে, প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেনি, that means good. But উপরের দিকে 54,800 900 লেভেলকে যদি ব্রেক করে, আমার টার্গেটই ছিল এটা 54,850 থেকে 54,900 উপরের দিকে টার্গেট। তো এই লেভেল যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি, তাহলে উপরের দিকে কিন্তু ব্যাঙ্ক নিফটির উপরের দিকে নেক্সট টার্গেট 55,000 যদি পেরোয়, মানে 55,000 উপরে যদি সাস্টেইন করে, উপরে যদি চলে যায়, যেটা ছিল রেজিস্ট্যান্স লেভেল। দেখুন আমি আপনাদের ডেলি চার্ট দেখাচ্ছি, রেজিস্ট্যান্স লেভেল আমি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো উপরের দিকে নেক্সট টার্গেট হচ্ছে 55,000। এই 55,000 লেভেল যদি ব্রেক করে 55,250 থেকে 55,500 ব্যাঙ্ক নিফটির নেক্সট টার্গেট। আর নিফটি 24,250 থেকে 24,300 হচ্ছে নেক্সট টার্গেট। ক্লিয়ার, পুরো একদম কাচের মতো। দেন যদি আমি সেন্সেক্স দেখি, সেন্সেক্সের আজকে একটা ভালো মুভমেন্ট ইন্টারডে বেসিসে হয়েছিল। আমি একটা ছোট্ট ট্রেড নিয়েছিলাম। দেখুন আমি ট্রেড করি এবং আমি ট্রেড একটু বেশিই করি। অনেকে দেখুন, আপনারা অনেকের ভিডিও দেখতে পারেন, বাট সমস্যা হচ্ছে এক একজনের ভিডিওর বানানোর বা এক একজনের ট্রেডিংয়ের সাইকোলজি আলাদা। কেউ ভুল নয়, যে প্রফিট করবে সেই ঠিক। মার্কেটে হাজারো তালিকা আছে, মার্কেটে হাজারো প্রসেস আছে। এবার আমার যারা ভিডিও দেখেন, আমি জেনারেলি অপশান বায়ার, অপশান বায়ার মানে pure option buyer, hardcore option buyer যাকে বলা হয়, সেই হার্ডকোর অপশান বায়ার। আমি পজিশান বেশিক্ষণ নিয়ে হোল্ড করতে পারি না, আধ ঘন্টা এক ঘন্টা স্টক না চললে আমি সেই স্টক থেকে বেরিয়ে যাই, এটা আমার রুলস, ঠিক আছে। আর যারা অপশান সেলার হন বা যারা হেজিং করেন তারাও ভালো স্ট্র্যাটেজি, that is good. মানে পুরো একদম যদি আপনি দেখেন তাহলে ওই স্ট্র্যাটেজিগুলো কিন্তু মার্কেটের জন্য খুবই ভালো। এক্ষেত্রে আপনার প্রফিট কম, লস কম, এবং আপনার যারা মার্কেটে কাজ করছেন, রেগুলার বেসিসে প্রফিট বানাতে চান, ইনিশিয়ালি শুরু করেছেন, একটু আধটু অপশান বোঝেন, ঠিক আছে। বাট আমি কি করি, আমি জেনারেলি মোমেন্টাম স্টক খুঁজি, এই জন্য স্টক আমি ইন্টারডেতেই পিক করি। আগে থেকে সুইং পজিশন স্টক খোঁজা আমার জন্য কম্পারেটিভলি সোজা। আমি যেমন বিডিএল বললাম বা অনেক স্টক অনেক সময় বলেছি আপনাদের সঙ্গে, বাট আগের দিনে স্টক অ্যানালিসিস করে পরের দিন নাও চলতে পারে। আজকে যে সেক্টর চলছে সে সেক্টর পরের দিন নাও চলতে পারে। যেমন বাজাজ ফাইন্যান্সে আমি পজিশন হোল্ড করেছিলাম না, বাজাজ ফাইন্যান্সে আমি কালকে ট্রেড নিয়েছি, গতকাল বাজাজ ফাইন্যান্সে আমি আজকে ট্রেড করেছি। তো যেদিন আমার কাছে যে স্টক আসবে ইন্টারডেতে, আমি সেদিন সেই স্টকে যাবো এবং মোমেন্টাম নেবো, আমি বেরিয়ে যাবো। সে 2000 হোক, 3000 হোক, 5000 হোক, 10,000 হোক, যেটুকু হয়, 1000 হোক, 500 হোক, আমার হোল্ডিংয়ের কোনো জায়গা নেই, আমি হোল্ডও করি না ওভারনাইট। যদি 200 পয়েন্ট গ্যাপ ডাউন ওপেন হয়ে যায় আমার কোনো আফসোস নেই, যদি 200 পয়েন্ট গ্যাপ আপ ওপেন হয়ে যায় তাও আমার কোনো আফসোস নেই, কারণ মার্কেট আমি যখন ওপেন হবে, ওপেন হওয়ার পরে আমি স্ট্র্যাটেজি খুঁজবো, আমার সেট আপ দেখবো, আমার সেট আপে স্টক এলে আমি ট্রেড করবো, নাহলে ট্রেড করবো না, পয়সা আমার ঘরে থাকবে। ঠিক আছে, আপনাকে বুঝতে হবে। তো আপনি যাকে ফলো করছেন যেই হোক, এবং তাদের স্ট্র্যাটেজি প্রত্যেকের আলাদা হতে পারে, বাট যাকে ফলো করছেন স্ট্রিক্টলি তাকেই ফলো করুন।
যেমনটি আপনি চান এবং তা সেরকম উপযুক্ত হওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি আপনার ট্রেডিং জার্নিকে আরও ইমপ্রুভ করতে পারবেন। এটা আমার তরফ থেকে বলা, আমার ভিডিও দেখতে হবে, কার ভিডিও দেখতে হবে, এর ভিডিও আপনি যে বুঝে সেটা যেটা আপনার জন্য সুটেবল, আপনার জন্য যেটা সুটেবল হবে আপনি সেটা করবেন। বুঝতে পেরেছেন কি বললাম? কোনো খারাপ কোনো বিষয় নয়। যে কোনো যে ইউটিউবে এসছেন একটুখানি দেখে নেবেন যে সে ট্রেড করছে কিনা, এবং সে যদি ট্রেড করে তাহলে that is good, এবং তাকে ফলো করুন, এবং ফলো করলে সে যেমনভাবে মার্কেটে কাজ করছে আপনি তেমনভাবে মার্কেটে কাজ করার চেষ্টা করুন। তো দেখুন এখানে যদি আমরা সেন্সেক্সের দেখি, সেন্সেক্স উপরের দিকে আমাদের যে লেভেল ছিল যে এখানে 81,000 82,000-এর লেভেল এখানে আসতে পারে উপরের দিকে, তো এসছে এবং দেখুন সাইডওয়েজ হয়ে গেছে সেন্সেক্সও। তো সেকেন্ড হাফে মার্কেটে, সেকেন্ড হাফ বলবো না, 11টা 11:30 পরের মার্কেট মুভমেন্ট দেয়নি। সেন্সেক্সের ক্ষেত্রেও যদি আমি আগামীকাল দেখি ঠিকই আছে। ডেলি চার্ট যদি দেখি, ডেলি চার্টের রেজিস্ট্যান্স লেভেল এখন উপরে সেন্সেক্সের 82,200। তো আগামীকাল মানে সোমবার যদি এখান থেকে মোটামুটি 82,000 লেভেলকে ব্রেক করে তাহলে উপরের দিকে নেক্সট টার্গেট 82,200 পর্যন্ত সেন্সেক্স দেখাতে পারে। নিচের দিকে সাপোর্ট লেভেল কোথায় থাকবে? দেখুন ইনিশিয়ালি সাপোর্ট লেভেল নিচে যদি কোনো কারণে ফল আসে বা কিছু আসে, ইনিশিয়ালি ফার্স্ট হচ্ছে 81,850 ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে, 81,850 ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে। আর নিচে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে 81,600-র কাছাকাছি, ঠিক আছে? 81,600 ব্রেক করলে আবার স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? বিটকয়েনে তো হেভি মুভমেন্ট আসছে, দেখছি আমি আধ ঘন্টার মধ্যে যদি বিটকয়েনের ক্ষেত্রে আসতে পারি আমি আসছি আপনাদের সঙ্গে। গতকাল আমি গোল্ডের ট্রেড শেয়ার করেছিলাম লাইভে, গতকাল দুটো ট্রেড করেছিলাম, দুটো ট্রেডে কিন্তু আমাদের প্রফিটেবল ছিল। একটা হচ্ছে বিটকয়েনের ট্রেড করেছিলাম এক ঘন্টার মধ্যে একটা, আর একটা ট্রেড করেছিলাম গোল্ডে, এবং দুটো ট্রেডই গোল্ডে একটু সময় নিয়েছিল, তাও আমি রাত্রে বোধহয় একটার দিকে আপনাদের সঙ্গে আপডেট করেছিলাম যে গোল্ড টার্গেট অ্যাচিভ করেছে। তো আজকে শুক্রবার, গোল্ড কালকে পরশু বন্ধ থাকবে, তো গোল্ডের আপডেট থাকলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করুন। আপনারা ভিডিও যে কজন দেখেন, 300 400 লোক, 500 লোক, 1000 লোক যা দেখেন, কমেন্ট করুন আপনারা ভিডিওতে, কারণ আমি আপনাদের সঙ্গে একদম সিম্পল আসার চেষ্টা করি, সিম্পলভাবে কথা বলার চেষ্টা করি, সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করি। আর আপনারাও যদি কমেন্ট করেন সেক্ষেত্রে একটা ইন্টারাকশান থাকবে আমাদের মধ্যে, না? তো কমেন্ট করুন, ভিডিও পারলে শেয়ার করুন, লাইক করুন। ভিডিও একটু বড় হয়ে গেছে, পারলে পুরোটা দেখবেন বা 1.5x স্পিডে দেখবেন, 1.25x, 1.5x বহুত স্পিড হয়ে যাবে, তো দেখবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।